নিজ সেবক তারক রঞ্জি বিধুম বিধূতাহিত হুঙ্কৃতা সিংহবরম বর্ণাগত বালিশ সন্নপদং প্রণমামি সদা প্রভুপাদপদম প্রণমামি সদা প্রভু পাদপদম। জগদ্গুরু প্রভুপাদ শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরজি কি জয়, শ্রীল গুরু মহারাজ কি জয়, প্রভুপাদ পার্ষদ দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণবীবৃন্দ কি জয়, ভজনানন্দী ভক্তবৃন্দ কি জয়। সমাগত শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্ত ঠাকুর মহাশয় শ্রী শ্রী হরিনাম চিন্তামণি ষষ্ঠ পরিচ্ছেদ গুরু অবজ্ঞা। আজকের বিষয় গুরুতে কিরূপ শ্রদ্ধা করা উচিত। গুরুতে অবজ্ঞা যার তার অপরাধ, সেই অপরাধে তার হয় ভক্তিবাদ। গুরু কৃষ্ণ বৈষ্ণবেতে সমভক্তি করি, নামাশ্রয়ে শুদ্ধ ভক্ত শীঘ্র যায় তরি। গুরুতে অচলা শ্রদ্ধা করে যেই জন, শুদ্ধ নাম বলে সেই পায় প্রেমধন। গুরুদেবে যদি কারোর অবজ্ঞা থাকে, যদি কেউ মনে করেন যে আমার গুরুদেব তো অত পণ্ডিত নন, অন্যান্য জায়গায় আরো সব পণ্ডিত আছে, পাণ্ডিত্যটা আমাদের গুরুদেবের কম, এরকম যদি কেউ মনে করে, যদি মনুষ্য বুদ্ধি করা হয়, গুরুতে মনুষ্য বুদ্ধি অর্থাৎ তিনি মানুষ মাত্র, সামান্য জীব, এরকম কোনোভাবে অবজ্ঞা হলে তার গুরু অবজ্ঞা হয়, অপরাধ হয়, এবং এই অপরাধের ফলে তার ভক্তি বাধা, অর্থাৎ ভক্তি প্রাপ্ত হন না। তিনি বিভিন্ন সাধনাদি করতে পারেন, কিন্তু সাধনার ফল যে ভক্তি তা লাভ হয় না। গুরু কৃষ্ণ বৈষ্ণবেতে সমভক্তি করি, নামাশ্রয়ে শুদ্ধ ভক্ত শীঘ্র যায় তরি। গুরুদেব ভগবান কৃষ্ণচন্দ্র এবং বৈষ্ণবগণ, শুদ্ধ বৈষ্ণবগণ, তাদের প্রতি যার সমান ভক্তি, এইরকম সমান ভক্তি করে যে সাধক নামাশ্রয় করেন তিনি শীঘ্রই উদ্ধার লাভ করেন, তিনিই শুদ্ধ ভক্ত। ভগবান এবং গুরুতে যদি প্রীতির পার্থক্য থাকে, গুরুতে যদি সম্মান কম হয়, অবজ্ঞা হয়, বা শুদ্ধ বৈষ্ণবের প্রতি যদি ভেদ বুদ্ধি করা হয়, গুরু কৃষ্ণ এবং বৈষ্ণবের মধ্যে যদি ভক্তির তারতম্য পার্থক্য করা হয়, গুরুতে অধিক ভক্তি আর অন্য শুদ্ধ ভক্তকে কম ভক্তি, কম সম্মান, এরকম যদি করা হয়, তাহলেও তার উদ্ধার লাভ হয় না। অতএব গুরু এবং বৈষ্ণবের সমান বুদ্ধি হওয়া দরকার। এ তো আজকাল দেখা যায় না।
প্রাকৃত বুদ্ধিতে অনেকেই তথাকথিত বাহ্যিকভাবে কিছু সম্মানাদি গুরুকে দেখান, সেও প্রকৃত সম্মান নয়, সেই সম্মান আবার বৈষ্ণবের প্রতি থাকে না। কিন্তু শুদ্ধ বৈষ্ণব এবং গুরুদেব এদের মধ্যে সমান ভক্তি করার কথা আছে। এমনও দেখা যায় যে গুরুদেবের সমান সমপর্যায়ের ব্যক্তিত্ব, বৈষ্ণব তো যে কেউ ভজন করছেন সেই বৈষ্ণবকে সম্মান করতে হবে, সে তিনি যে অধস্তনই হন। যদি একাদশ অধস্তনে কেউ ভজন করেন এবং দ্বাদশ অধস্তনে কেউ শুদ্ধ ভজন করেন, তাকেও সম্মান করতে হবে, কারণ তিনি বৈষ্ণব। সকলকেই নিজে অপেক্ষা শ্রেষ্ঠ জ্ঞানে সম্মান করেন। নিজের গুরু গুরু ভাই গুরুবন্ধের প্রতি সম্মানের অভাব থাকে, যারা শুদ্ধ ভজন করছেন তাদের কথা বলা হচ্ছে। এবং গুরুদেবের গুরু ভ্রাতা গুরু ভগিনী তাদের প্রতি সম্মান কম থাকে। শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ একটি আদেশ করেছিলেন যে আমার গুরু ভাইরা কেউ প্রকট থাকতে তোমরা কেউ আচার্য হবে না। শুনেছেন একথা কেউ? কে শুনেছেন? প্রভুপাদের কোনো শিষ্য প্রকট থাকতে তোমরা কেউ আচার্য হবে না, এই কথা আদেশ ছিল শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজের। কেউ শুনেছেন এই কথা? বল, শোনেননি?
না প্রভু, শোনা হয়নি।
আচ্ছা, এই কথা বলেছিলেন যে আমাদের গুরুদেব শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজ আদেশ করেছিলেন যে প্রভুপাদের কোনো গণ প্রকট থাকাকালীন তোমরা কেউ আচার্য হবে না, সে যেখানেই থাকুন, অন্য তার মন্দির থাকতে পারে, অন্য মঠ তার মঠ থাকতে পারে, সবই প্রভুপাদের গণ, তারা প্রভুপাদের অনুগ, যেখানেই থাকুন তোমরা আচার্য হবে না। অতএব প্রভুপাদের গণ প্রকট থাকতে প্রভুপাদের শিষ্যের কোনো শিষ্য আচার্য হবেন না, এই কথা শ্রীল ভক্তিবিলাস তীর্থ গোস্বামী মহারাজের আদেশ ছিল। এটাই স্বাভাবিক, কারণ গুরুবর্গ প্রকট থাকতে তাঁরা জীবের উদ্ধার করবেন, জীবের মঙ্গল করবেন। আমি তো তাদের অধীন, আমি কি করে জীব উদ্ধার কার্যে দীক্ষা দিতে শুরু করি? এটাই এটাই ভাবনা, এই ভাবনাটাই স্বাভাবিক। এই জন্যই শ্রীল তীর্থ গোস্বামী মহারাজ আদেশ করেছিলেন, গুরুবর্গ প্রকট আছেন। অতএব গুরুদেবের গুরু ভ্রাতা গুরু ভগিনী তাদেরকে সম্মান করতে হবে, তাদেরকে গুরুর সমান সম্মান করতে হবে। এটা যদি না হয় তাহলে তারাও গুরুতত্ত্ব, গুরুদেবের গুরুভ্রাতা হওয়ার জন্য হওয়ার দরুন তারাও গুরুতত্ত্ব, তাদের প্রতি অসম্মান হয়। গুরুদেব প্রকট থাকতে তো আর শিষ্য দীক্ষা দিচ্ছেন না, তাহলে গুরুদেবের গুরু ভাইয়েরা প্রকট থাকলে শিষ্য কি করে আচার্য হয়ে যান? শ্রী তীর্থ গোস্বামী মহারাজের নিষেধ ছিল। অতএব গুরু কৃষ্ণ এবং বৈষ্ণবের সমান ভক্তি করেন যিনি, তিনি শুদ্ধ ভক্ত, নামাশ্রয় গ্রহণ করে তিনি শীঘ্রই উদ্ধার লাভ করবেন, বৈকুণ্ঠ ভগবত সেবা বৈকুণ্ঠ প্রাপ্ত হবে। গুরুতে অচলা শ্রদ্ধা করে যেই জন, শুদ্ধ নাম বলে সেই পায় প্রেমধন। অচলা শ্রদ্ধা অর্থাৎ যাই হয়ে থাক তার আর শ্রদ্ধা তার শ্রদ্ধা অটল, চলে যাবে না। চল আর অচল, চলে যেতে পারে শ্রদ্ধা, তা হয় না। অচ অচলা, এই শ্রদ্ধা চলে যাবে না। তবে এখানে সর্বত্রই শুদ্ধ ভক্ত মহাবৈষ্ণব গুরুর কথা বলা হচ্ছে, যারা আউল বাউল বা কোনো না কোনোভাবে অপসম্প্রদায়, বৈষ্ণব বিদ্বেষী, সেই রকম গুরুর কথা বলা হচ্ছে না। শুদ্ধ বৈষ্ণব গুরু অর্থাৎ যিনি প্রকৃত গুরু তার কথা বলা হচ্ছে। তিনি এইরকম শুদ্ধ ভক্ত মহাবৈষ্ণব গুরু, তার প্রতি অচলা শ্রদ্ধা চাই। সেই রকম শিষ্য, সেরকম সাধক শুদ্ধ নাম বলে প্রেমধন প্রাপ্ত হবেন।
গুরু ভাইদেরও সমান জ্ঞান করতে হবে গুরুর মতো।
বলো।
হ্যাঁ তো ঠিক বললাম তো।
হ্যাঁ হ্যাঁ, গুরুদেবের যারা গুরু ভাই তাদেরকেও গুরুর সমান জ্ঞান করে সম্মান করতে হবে। গুরুদেবের যারা গুরু ভাই,
হ্যাঁ।
ঠিক বলেছেন। নিজের যারা গুরু ভাই গুরু বোন তাদেরকেও সম্মান করতে হবে, যে এনারাও পরম বৈষ্ণব গুরুদেবের শিষ্য শিষ্যা, এনারা তো ঠিক মতো ভজন করছেন, আমি তো করতে পারি না, এনারা আমার সম্মানীয় এবং সম্মানীয়া, এনাদের আশীর্বাদে আমিও একদিন এনাদেরই মতো গুরুদেবের অচলা শ্রদ্ধা প্রাপ্ত হব। এই বলে নিজের গুরু ভাই গুরু বোনদেরও সম্মান করতে হবে। আবার নিজের গুরু ভাই গুরু বোন তারা যখন আচার্য হয়েছেন, তাদের যেসব শিষ্যরা থাকবেন তাদেরকেও সম্মান করতে হবে, যে এই সব শুদ্ধ আত্মা সব এসেছেন, সুকৃতিবান আত্মা এসেছেন, এসে শুদ্ধ বৈষ্ণবের চরণ আশ্রয় করেছেন, আমার গুরু ভাইয়ের শিষ্য, অতএব এনারা আমার শিষ্য সমান, এই মনে করলে আবার গুরু বুদ্ধি এসে যাবে নিজেকে, যে আমার যারা গুরু ভাই তাদের মধ্যে কেউ আচার্য হয়েছেন, যে তিনি এখন দীক্ষা দিয়ে দিচ্ছেন, তাহলে তার যেসব শিষ্যাদি হচ্ছে তারা তো আমার গুরু ভাইয়ের, আমারই গুরু ভাইয়ের শিষ্য, তার সম্বন্ধে তারা আবার আমার শিষ্যের সমান হচ্ছে। যাদের ভজন বল নাই তারা যদি এইসব ভাবতে যান তাহলে প্রাকৃত গুরুবুদ্ধি করে তারা নিজেরা পতিত হবেন, তাদেরকেও সম্মান করতে হবে। প্রভুপাদ বলেছেন, যিনি নিজেকে শিষ্যের শিষ্য জ্ঞান করেন তিনি প্রকৃত গুরু। নিজেকে শিষ্যের শিষ্য, প্রভুপাদ নিজে সেই আচরণ দেখিয়েছেন। ব্যাস পূজা এবং অন্যান্য ব্যাস পূজায় প্রত্যভিভাষণে এবং অন্যান্য সময়ে প্রভুপাদ তাঁর শিষ্যদেরকে গুরুদেবেরই আর এক রূপ বলেছেন, গুরুদেবের দ্বিতীয় রূপ, দ্বিতীয় বিগ্রহ। কেউ জিজ্ঞেস করেছেন আপনি তো অনেক শিষ্য করেছেন, প্রভুপাদ বলেছেন লোকে যাদেরকে আমার শিষ্য বলে তারা কেউ আমার শিষ্য নয়, তারা আমার গুরু। প্রভুপাদ গর্ব করেছেন তার শিষ্যদের সম্বন্ধে। আমরা অনেকদিন আগে এই কথা পড়েছি যে মহাপ্রভুর প্রকট সময়ে অনেক পার্ষদ ভক্ত ছিলেন, শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় এবং শ্রীল গৌরকিশোর দাসবাবাজি মহারাজের অপ্রকটের পরেও সত্য অনুসন্ধিৎসু এতগুলি বৈষ্ণবের সঙ্গে আমার আবার পরিচয় হবে, দেখা হবে, আমি ভাবতে পারি। নিজের শিষ্যদের সম্বন্ধে বলেছেন। আমাদের আবার অনেক সময় এরকম ধারণা থাকে যে ইনি তো আমার গুরু ভাইয়ের শিষ্য, অতএব আমার শিষ্য সমান। এটা যদি হয় তাহলে নিজের মধ্যে গুরু বুদ্ধি আসে যে সম্বন্ধে আমি এনার গুরুস্থানীয়, কারণ আমার আমার ভাইয়ের শিষ্য, আমার গুরু ভাইয়ের শিষ্য, অতএব আমি গুরুস্থানীয়। এই কথা মনে করলে আবার নিজে গুরু বুদ্ধি এসে পতন হওয়ার ভয়। সেখানেও এনারা সুকৃতিবান আত্মা এবং এসেছেন ভগবত ভজন করতে শুদ্ধভাবে, অতএব এনাদেরকেও আমার সম্মান করা দরকার। শিষ্য সমান শিষ্য সমান, পরম্পরা দিক থেকে শিষ্য শিষ্য সমান, এইরকম শুদ্ধ আত্মাদের যিনি সম্মান করেন, প্রণাম করেন, তিনিই প্রকৃত প্রস্তাবে বৈষ্ণব। তবে অনেক ক্ষেত্রে তাদের উপকার করার জন্য যেই সব শিক্ষা গুরুবর্গের কাছ থেকে পাওয়া পাওয়া গেছে সেইগুলি তাদের সঙ্গে আলোচনা করা যেতে পারে, আলোচনা করা দরকার, না হলে আবার জ্ঞান স্বার্থ হবে। সব বিষয়টাই হচ্ছে যে সকলকে সম্মান এবং সকলের উপকার করার প্রচেষ্টা। হরিকথা, হরিকথা আলোচনা, গুরুবর্গের কাছ থেকে যা শেখা গেছে, শেখা হয়েছে সেইগুলো আলোচনা করলে আর সকলের মঙ্গল হবে। কিন্তু সেখানে নিজেকে গুরুবুদ্ধি করে নয়, গুরুবর্গের কথাটাই গুরুবস্তু, পূজ্য বস্তু, সেইটা আর সবার মধ্যে ভাগ করে নেওয়া, সেইটা আর সবার সঙ্গে আলোচনা করে সকলের মঙ্গল বিধান করা, এই হবে অ্যাটিটিউড। আর এরা তো আমার গুরু ভাইয়ের শিষ্য, অতএব নে তোরা আমার কিছু সেবা কর, বা তোরা আমাকে প্রণাম করলে আমি আর প্রণাম করবো না। শুদ্ধ ভক্ত সেরকম সাধারণ করে থাকে, সাধারণত করে থাকেন না। যাই হোক, তো সেখানে গুরুদেবের গুরু ভাইকে তো সম্মান করতেই হবে। গুরু ভাইয়ের শিষ্যকে যদি সম্মান করতে হয়, নিজের গুরু ভাই গুরুবোনকে যদি এনারা শুদ্ধ ভজন করছেন, আমি তো পেয়ে আমি তো সুযোগ পেয়েও করতে পারলাম না, কিন্তু এনারা আমার সম্মানীয় এবং সম্মানীয় গুরুভ্রাতা গুরু ভগিনী, এনাদেরকে আমি গুরুদেবেরই কৃপাপ্রাপ্ত আত্মা বলে প্রণাম করব। প্রভুপাদ এই জন্য এই দণ্ডবত প্রণাম প্রথা চালু করেছিলেন। এক মঠবাসী অপর মঠবাসীকে নিজাপেক্ষা শ্রেষ্ঠ জ্ঞানে প্রণাম করবেন এবং প্রভু বলবেন। প্রভু অনেক বড় কথা। প্রভু মানে মাস্টার, আপনি প্রভু আমি দাস, এই বলা হচ্ছে। কিন্তু আমরা প্রভু শব্দটা না বুঝেই তাদেরকে প্রভু বলছি, আবার তাদের তাদের সঙ্গে ভেদ বুদ্ধি করছি, তাদেরকে অসম্মান করছি, তাদের সঙ্গে দ্বন্দ্ব ঝগড়া করছি। আবার যারা তারা প্রভু, কারণ তারা গুরুদেবের সেবক, ভৃত্যসূত্রে আমার প্রভু। গুরুদেবের যারা সেবক সেবিকা তারা সম্মানীয়, গুরুদেবের সেবক বলে প্রভু। আবার আজকাল দেখা যাচ্ছে যে গুরুদেবের সঙ্গে কোনো সম্বন্ধ হয় নাই, বৈষ্ণব তো আসেনি, তাকেও বলে প্রভু।
এখনো হয়তো ননভেজ ইত্যাদি খায়, প্রসাদ ভোজি নয়, একাদশী করে না, হঠাৎ দেখা হয়েছে, পরিচয় হয়েছে, বাস আমাদের সোসাইটির মেম্বার হয়ে গেছে, সবাইকে বলে প্রভু। কি করে? গুরুদেবকেই প্রভু বলা হয়। গুরুদেবের বৃত্তসূত্রে আর সকলকে প্রভু বলা যেতে পারে। প্রভু মানে আপনি প্রভু, আমি দাস। কেন না আপনি গুরু বস্তু, গুরুতত্ত্বের, আমার গুরুদেবের সেবা করেন। এই যতক্ষণ এই সম্বন্ধ না হয় তখন ততক্ষণ যে কাউকে প্রভু বলা যায় না। এই অফিসে, কাজে, কলেজে দেখতাম বিভিন্ন জায়গায়, পড়াশোনার জায়গায় দেখা হলো না হলো বলে প্রভু। আরে সে গিয়ে হোস্টেলে মাছ মাংস খাচ্ছে, যেহেতু সে ওই ক্লাবে এসছে একদিন কীর্তন এসে, তাকে ও আপনার নাম কি? মানস। আচ্ছা মানস প্রভু। কি করে? হঠাৎ কি করে প্রভু হয়ে গেল? প্রভু তো গুরুদেব, এবং গুরুর সেবক সম্বন্ধে সব ব্যক্তিগণ তারা প্রভু, তারা সম্মানীয় সম্মানীয়। যে কাউকে কি করে প্রভু বলা যায়? এইসব আজকাল একটা সোসাইটি এরকম বহুদিন থেকে দেখা যাচ্ছে। তো সুতরাং নিজের গুরু ভাই গুরু বোনকে বিশেষ রূপে গুরুদেবের সেবা করেন এই জেনে আমার অপেক্ষা শ্রেষ্ঠ, আমি সবার নিকৃষ্ট, এই বলে সবাইকে সম্মান করা উচিত। এইটা হচ্ছে বৈষ্ণব ধর্ম। গুরু ভাইয়ের শিষ্য সমান, পরম্পরায় দেখতে গেলে তারা শিষ্য সমান, কিন্তু তাদেরকেও উচ্চ সম্মান দেওয়া দরকার যে আমি তো এসেছি, এতদিন কিছুই করতে পারলাম না, কোনো ভজন করতে পারিনি, এখনো নামাপড়া নামাভাস যায়নি, এনারা তো পরে এসেছেন কিন্তু খুব স্বীকৃতি পান, খুব শীঘ্রই এদের উন্নতি হচ্ছে, অতএব এদেরকে আমার সম্মান করা দরকার। তাহলে শিষ্য সমান ব্যক্তি যারা পরম্পরায়, তাদেরকে যদি সম্মান করতে হয়, তাহলে গুরু সমান ব্যক্তি, গুরুদেবের গুরু ভাই গুরু ভগিনী, তাদেরকে কিভাবে সম্মান করতে হয়? সেই সম্মান কিন্তু বড় একটা দেখা যায় না। প্রভুপাদের গণের শিষ্য প্রভুপাদের অন্য গণকে অসম্মান করছেন, এই রকমই দেখা যায়। এটা বড় দুর্ভাগ্যের। যাই হোক, এখানে বলছেন গুরু কৃষ্ণ বৈষ্ণবেতে সমভক্তি করি, নামাশ্রয়ে শুদ্ধ ভক্ত শীঘ্র যায় তরি। গুরুতে অচলা শ্রদ্ধা করে যেই জন, শুদ্ধ নাম বলে সেই পায় প্রেমধন। এবার গুরুতে অচলা শ্রদ্ধা হলে গুরুদেবের বিরোধী যারা বৈষ্ণব রূপ, তাদেরকেও আর শ্রদ্ধা করা যায় না। গুরুদেবকেও সম্মান করব, আর গুরুদেবের শিষ্য প্রশিষ্য সমান, গুরুদেবের শিষ্য প্রশিষ্য সমান যারা তাকে অসম্মান করছে, অবজ্ঞা করছে, তাদেরকেও সম্মান করব, এটা সম্ভব নয় সাধকের পক্ষে। কনিষ্ঠ অধিকারী হয়তো জানেন না, তাদের এগুলো বোঝা দরকার। আর মধ্যম অধিকারী এগুলো জানা দরকার, তবে তিনি মধ্যম অধিকারী। এই করলে তবে তিনি মধ্যম অধিকারী। তিনি যদি সকলকে সম্মান করতে যান উত্তম বৈষ্ণবের মতো, তাহলে তার পতন হয়ে যাবে। মধ্যম অধিকারীর এটা দায়িত্ব। যদি গুরুতে অচলা শ্রদ্ধা থাকে আর সেই গুরুদেবে যদি কেউ অবজ্ঞা করেন, তাকে কি শ্রদ্ধা করা যায়? কে বলবেন?
গুরুদেবে অচলা শ্রদ্ধা হয়েছে কোনো সাধকের, আর সেই গুরুদেবের প্রতিই, মহাবৈষ্ণব গুরুদেবের প্রতি অবজ্ঞা করছে এরকম ব্যক্তি, তাকেও শ্রদ্ধা করা যায়? করা যায় না। এটা প্রাকৃত জগতে আমরা বুঝতে পারি। যদি আমাদের পাড়া প্রতিবেশী কেউ মা বাবাকে অসম্মান করেন, জ্যাঠা কাকা, দাদু, পিসিমা, জেঠিমা কাউকে অসম্মান করেন, মাসিমা কাউকে অসম্মান করেন, তাদের সঙ্গে আমরা কথা বলা কথাবার্তা বলা বন্ধ করে দিই। হ্যাঁ, এই ব্যক্তি আমার গুরুজন যারা পরিবারে, তাদেরকে এইরকম অসুবিধা করেছে, গালিগালাজ করেছে, অসম্মান করেছে, অসুবিধা, এদেরকে এদের সঙ্গে আমি কথাই বলবো না, মুখ দেখবো না। প্রাকৃত দেখা যায়, কারণ সেখানে যেই শরীরের টান রয়েছে না, সেখানে রক্তের সম্পর্ক রয়েছে না, জ্যাঠা, মাসিমা, কাকিমা, দাদু, ঠাকুমা, দিদিমা এদের প্রতি, ঠাকুরদা এদের প্রতি, সেই জন্য তখন খুব গায়ে লেগে যায়। আর গুরুদেবে অসম্মান করলে তখন গায়ে লাগে না, ও ঠিক আছে, সব লোক দেখানো ব্যাপার। তবে যদি গুরুদেব, এখানে সব গুরুদেবের কথা হচ্ছে, তাকে প্রথমেই শুদ্ধ বৈষ্ণব হতে হবে, কৃষ্ণ তত্ত্ববেত্তা গুরুদেবের কথা হচ্ছে। আর যদি কেউ জাত গোসাই বা বৈষ্ণব রূপ, বৈষ্ণব অপরাধী এইরকম ব্যক্তিকে গুরু করে থাকেন, ভক্তির আচরণ করছেন, শুদ্ধ ভক্তির আচরণ করছেন শাস্ত্রের অনুসারে, তো দেখিয়ে দেবেন যে এই যে আপনি যাকে এই কুলগুরু বা জাতিগুরু, জাতি গোস্বামী গুরু, কুলগুরু, আউল গুরু, বাউল গুরু, কর্তাভজা গুরু, বৈষ্ণব রূপ গুরু, মহাপ্রভুর পরম্পরা স্বীকার করেছি দেখিয়ে হাতে দণ্ড, গায়ে গৈরিক কাপড় পরেও যারা পূর্ববর্তী বৈষ্ণব অবমাননা করছেন, তিনি আপনার গুরু নন। এটা আবার উপকার। সেটা এমন নয় যে ও ইনি তো আমার জাতিগুরু বা বৈষ্ণব রূপ গুরুর প্রতি অপমান করছেন, ঠিক আছে তাহলে এনাকে আর শ্রদ্ধা করবো না। প্রশ্নটা সেটা নয়। তিনি যদি শাস্ত্র থেকে দেখিয়ে দেন যে দেখুন আপনি যার কাছে গিয়ে পড়ে আছেন তিনি ভক্ত বিদ্বেষী, তিনি তো আপনাকে উদ্ধার করতে পারবেনই না, সে মন্ত্র দিন আর কীর্তন করুন আর শিক্ষা দিন যাই করুন, তিনি তো আপনাকে উদ্ধার করতে পারবেনই না। তিনি যেসব অপরাধ মনের মধ্যে পোষণ করছেন তার শিষ্যত্ব গ্রহণ করে আপনি সেই অপরাধগুলির ভাগী হচ্ছেন। এটাই হয়। নিজে চুরি না করলেও যদি চোরের দলের সঙ্গে কোনো সম্পর্ক রাখা হয়, একদিন দেখা যায় সেখানেও পৌঁছে গেছি, হয় না? অসৎসঙ্গে প্রাকৃতিক জগতেও হয়। আমি নিজে চুরি করিনি, কিন্তু কিছু বন্ধু তারা চুরি করত, কোনো না কোনো দিন আমাকে ঠিক সে তাদের তাদের অপকর্মের সঙ্গে আমি যুক্ত হয়ে যাব। অতএব যদি কোনো বৈষ্ণব রূপ গুরু থাকেন যিনি বৈষ্ণব অপরাধ করেন এবং বিশেষত গুরুদেবের সমপর্যায়ের ব্যক্তিত্বের অবমাননা করেন, তাকে যদি গিয়ে প্রণাম করা হয়, তাকে যদি গায়ের চাদর কিনে দেওয়া হয়, তার দেওয়া মন্ত্র যদি উচ্চারণ করা হয়, তাকে প্রণাম করা হয়, সম্মান করা হয়, তাকে গুরু বলা হয়, তাহলে তার সমস্ত বৈষ্ণব অপরাধের ভাগ এই শিষ্যদের মধ্যে পড়ে। পড়বেই, পড়বে না?
চোর যদি আমার বন্ধু হয়, একদিন আমিও ঢুকে যাব, সমস্যায় পড়ে যাব। এটা যদি প্রাকৃতিক জগতে হয়, অপ্রাকৃতিক জগতে আরও বেশি। সেই ব্যক্তির হৃদয়ে গুরুবজ্ঞা রয়েছে, মহাবৈষ্ণব শুদ্ধ ভক্তের প্রতি অবজ্ঞা রয়েছে। আমি যেহেতু তার আনুগত্য করছি কোনো না কোনোভাবে, তাকে বৈষ্ণব বলতে প্রণাম করছি বা গুরু বলে প্রণাম করছি, তাকে খেতে দিচ্ছি, তাকে আদর করছি, তাকে মনে মনে সম্মান করছি, তাহলে তার এই বৈষ্ণব অপরাধ এইগুলো আমার মধ্যে সঞ্চারিত হবে, এইসব অপরাধের ভাগ আমাকে নিতে হবে। যেখানে প্রভুপাদ এবং প্রভুপাদ বললেন যে এইসব লোককে এক্সপোজ করে দেওয়া উচিত, যাতে সাধারণ বালিশ এবং ভজন পিয়াসী আত্মা চিটেড না হন। সেই জন্য তাকে এক্সপোজ করে দেওয়া উচিত যে ইনি গুরু নন, ইনি নিজেকে অবতার বলছেন বা ইনি মহাপ্রভুর পার্ষদ বলছেন বা ইনি নিজেকে প্রভুপাদের পরম্পরার অন্তর্গত বলছেন, ইনি আসলে গুরু নন, ইনি বৈষ্ণব বিদ্বেষী, এনার আশ্রয় আপনি পরিত্যাগ করুন। এটা বলা উচিত, না হলে জীবের প্রতি হিংসা করা হয়। জানতে পারছি যে এদের এরা বৈষ্ণব রূপ গুরুরূপের আনুগত্য করছেন, মঙ্গল চেয়ে অমঙ্গল নিচ্ছেন। এই বৈষ্ণব রূপ গুরুরূপ তিনি যে গুরুবজ্ঞা করছেন, সেই সব ফলের সেই সব ফল এসে যাচ্ছে এনার মধ্যে, ভাগী হয়ে যাচ্ছেন। সেটা যদি না বলা হয় তাহলে জীব হিংসা করা হয়। এই জীবগুলো উচ্ছন্নে যাচ্ছে যাক, এরা গুরুরূপকে গুরু বলছে এবং ভজন সম্ভব নয়, হোক, আমার কিছু যায় আসে না। এই যারা ভাবছেন তারা জীব হিংসা করছেন। এইসব জীবদের মঙ্গলের জন্য তাদেরকে সত্যি কথা বলা দরকার। অতএব কোথায় শুদ্ধ মহাবৈষ্ণব গুরুর প্রতি অবজ্ঞা হচ্ছে আর কোথায় গুরুব্রুবের মুখোশ খুলে দেওয়া হচ্ছে, এইটা বুঝতেই হবে। এটা বুঝতে না পারলে আমরা আবার ভুল করে ফেলব।
इसमें गुरु का अवज्ञा है ना, जिससे इसमें शिक्षा गुरु और दीक्षा गुरु दोनों का बात हो रहा है इसमें, जिससे उनका आज्ञा जो है उसको हम पालन नहीं करेंगे तो उसका अपराध लगता है। दोनों गुरु का, शिक्षा और दीक्षा गुरु दोनों का।
हाँ, गुरु शिक्षा दीक्षा एक ही बात है। दीक्षा गुरु मंत्र दिया है, संबंध ज्ञान दिया है, और शिक्षा गुरु भजन तत्व का शिक्षा देते हैं। দীক্ষা গুরু সম্বন্ধ জ্ঞানাচার্য তিনি ছিল সনাতন গোস্বামী পাদের প্রতিনিধি। শ্রীল সনাতন গোস্বামী পাদ তিনি সম্বন্ধ জ্ঞান দান করেছেন। এই জন্য দীক্ষাগুরু সনাতন গোস্বামী পাদেরই প্রতিমূর্তি, তত্ত্ব তো তিনি সনাতন গোস্বামী পাদের প্রতিনিধি। আবার শিক্ষাগুরু তিনি ছিল রূপ গোস্বামী পাদের প্রতিনিধি, কারণ রূপ গোস্বামী পাদ অভিধেয় তত্ত্বের আচার্য। সম্বন্ধ জ্ঞান গুরু তিনি সম্বন্ধ জ্ঞান মন্ত্রদান করেন, তিনি সম্বন্ধিত করে দেন। আর শিক্ষাগুরু সেই সম্বন্ধ, সেই তত্ত্ব, কার সঙ্গে সম্বন্ধ, কীরকম সম্বন্ধ, ভজন কিভাবে করতে হবে, ভজনীয় ভজনীয় ভগবান, ভগবানের কি তত্ত্ব, বিভিন্ন তত্ত্বাদি যিনি শিক্ষা দেন তিনি শিক্ষাগুরু। তিনি ছিল রূপ গোস্বামীপাদের প্রতিনিধি। কাকে বড় করবেন, কাকে ছোট করবেন, রূপ সনাতন সব একই রূপ। রূপ গোস্বামীপাদ, সনাতন গোস্বামীপাদ সব একই রূপ, মহাপ্রভুর অন্তরঙ্গ পার্ষদ, প্রিয়তম পার্ষদ। মহাপ্রভু অনেক পার্ষদ আছেন, এনারা কিন্তু অন্তরঙ্গ পার্ষদ। প্রভুপাদের একটি আলোচনায় আছে, দেখেছি, সেখানে প্রভুপাদ বলেছেন মহাপ্রভু পার্ষদগণের মধ্যে আবার অন্তরঙ্গ পার্ষদ আছেন, তারা সকলেই পার্ষদ, কিন্তু রূপ গোস্বামীপাদ, সনাতন গোস্বামীপাদ অন্তরঙ্গ প্রিয়তম পার্ষদ। কি করে আমরা ভেদ বুদ্ধি করব? ও ইনি রূপ গোস্বামীপাদ, এনার প্রতি এই সম্মান, সনাতন গোস্বামীপাদ এনার প্রতি পৃথক সম্মান, এই হয়তো হতেই পারে না। যিনি রূপ তিনিই সনাতন। শ্রী বৃহৎ ভাগবতামৃতে শ্রীল সনাতন গোস্বামীপাদ বলে দিয়েছেন যে শুদ্ধ ভক্তগণ সব এক সচ্চিদানন্দ রূপ। শুধু ভক্তগণই সচ্চিদানন্দ রূপ এবং এক তা নন, আবার ভগবানও সচ্চিদানন্দ, অতএব ভগবান এবং ভক্ত সব একই রূপ। অচিন্ত্য ভেদাভেদ সিদ্ধান্তে এই হচ্ছে অভেদ। কিন্তু ভগবান এবং ভক্তরূপে একজন সেব্য একজন সেবক, দুইজনই সেই প্রেমরসে মগ্ন। এক সেব্য ভগবান রূপে আর এক সেবক ভগবান রূপে। গুরুদেব হচ্ছেন সেবক ভগবান। সনাতন গোস্বামীপাদের প্রতিনিধি বলে দীক্ষাগুরু আর শ্রীল রূপ গোস্বামীপাদের প্রতিনিধি বলে শিক্ষাগুরু, তাদের মধ্যে ভেদই নাই। অতএব যদি কোনো শিক্ষাগুরু মহাবৈষ্ণব যিনি দীক্ষাগুরু গুরুভ্রাতা, তার প্রতি অসম্মান দেখা যায়, সেখানেও গুরু অবজ্ঞা হচ্ছে জানতে হবে।